তৈরি করতে পারবেন, ডিজাইন ওয়েটের কিন্তু আপনারা ওয়াল হুকগুলো পাবেন, যেমন এটা।
করতে পারবেন বিভিন্ন।
তো যারা একটু ইউনিক ডিজাইনের স্টেনলেস স্টিল, সম্পূর্ণ স্টেনলেস স্টিল ডিজাইনের ভর্তা অথবা শাকের ভর্তা, এক কথা ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Easy Shopping With Me চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে সংসারের কিচেনের টুকিটাকি, মানে সাংসারিক যে টুকিটাকি কিছু প্রয়োজনীয় কালেকশন রয়েছে, ভিডিও নিয়ে আজকে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সংসারের ছোট ছোট প্রোডাক্টগুলো এক কথায় খুবই নিত্য প্রয়োজনীয়, এক কথায় নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো সেই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে হাজির হয়েছি। তো প্রথমেই আমি চমৎকার একটি কালেকশন দেখিয়ে দিই আপনাদের, যেটা বাসা বাড়িতে সব সময়ের জন্য প্রয়োজন পড়ে, কিচেনের সব সময়ের জন্য প্রয়োজন পড়ে। তো এটা হলো পটেটো ম্যাশার, এক কথায় masher, not only potato masher. এটা দিয়ে আপনারা যে কোনো ধরনের ম্যাশ করতে পারবেন, যে কোনো ধরনের ম্যাশ। আপনারা পটেটো ম্যাশ থেকে শুরু করে ডিম সিদ্ধ, এই ডিম যদি ডিম এভাবে আপনারা ম্যাশ করতে চান, অথবা ডালের ভর্তা অথবা শাকের ভর্তা, এক কথা ভাই ভর্তা করতে এটা সবসময় প্রয়োজন। আগে কিন্তু ওই যে স্টিলের গ্লাস দিয়ে এইভাবে করতো, তো আর প্রয়োজন নেই। এখন চমৎকারভাবে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন। উডেন হ্যান্ডেল, স্টেনলেস স্টিল, খুবই চমৎকার লম্বা হ্যান্ডেল, অনায়াসে কিন্তু এবং খুব সুন্দরভাবে হালকা প্রেস করে কিন্তু আপনারা ম্যাশ করতে পারবেন। তো আমাদের কাছে দুটো সাইজ আছে, এগুলো দুটো সাইজ। তা আপনারা এই সাইজটাও নিয়ে নিতে পারেন, এটা ছোট একটা সাইজ। আমি আরেকটি সাইজ দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা সাইজ দেখতে পাচ্ছেন, এটা লিপ ডিজাইন, এটা লিপ ডিজাইন এবং এই আরেকটা সাইজ। তো ছোট বড় দুই সাইজের আছে, ডিজাইন হলো তিনটা, যার যেটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। তো আমরা এগুলো প্রাইস রাখতেছি আপনার ছোটোগুলো একশো টাকা করে, ছোটোগুলো মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এবং এই যে বিগ সাইজ, বিগ সাইজটা হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। তো ম্যাশার ছাড়াও আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন চমৎকার চমৎকার স্পুন কালেকশন বা চামচ কালেকশন, বড় বড় এই যে ঝাঁঝরা কালেকশন, ফাড়া কালেকশন। তো এগুলো দিয়ে কিন্তু রুটি বানানোর জন্য অনেক সুবিধা, রুটিতে চাপ দিতে বেশ সুবিধা হয় এবং যে কোনো ধরনের আপনার ভাজি করতে, যে কোনো ধরনের ভাজি নন স্টিকে আপনারা যে কোনো ধরনের ভাজি করতে কিন্তু সুবিধা হয়। তো আপনারা কিন্তু এইগুলো নিয়ে নিতে পারেন আমাদের কাছে। এই যে ভাড়া আছে, যে কোনো ধরনের তেলের রান্না আপনারা তেলটা কিন্তু অনায়াসে ছেঁকে নিতে পারবেন। আপনারা দেখেন স্টেনলেস স্টিল, সম্পূর্ণ স্টেনলেস স্টিল ডিজাইন করা। তো এইগুলো কিন্তু আপনারা পার পিস পাচ্ছেন আমাদের কাছে দুইশো টাকা করে, পার পিস পাচ্ছেন হলো দুইশো টাকা করে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। এছাড়া আমাদের কাছে কিন্তু আরও এই ধরনের কিছু স্পুন কালেকশন পাবেন। এই যে কাঁটা চামচ, যেটাকে বলে কাঁটা চামচ, এগুলো দিয়ে আপনারা মিষ্টি, খেতে পারবেন। ডিজাইন করা, খুবই চমৎকার ডিজাইন করা, এবং আপনারা সাথে পাচ্ছেন টেবিল, এই সরি চা চামচ পাচ্ছেন। তো ছয় পিসের, এক পিসও নয় দুই পিস নয়, এখানে ছয় পিস, ছয় পিসের একটি সেট। আপনারা এগুলো ডজন হিসেবে নিয়ে নিতে পারেন, ছয় পিস করেও নিতে পারেন। গোল্ডেন কালার পাবেন, গোল্ডেন কালার পাবেন এবং গোল্ডেন এটা, এটারও কাটা আপনারা মিলিয়ে নিতে পারেন, কালারগুলো মিলিয়ে নিতে পারেন। তো ছয় পিস চামচ আপনারা পাচ্ছেন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। তারপর এগুলো ডজন, যার যতগুলো প্রয়োজন, এক ডজন, দুই ডজন, তিন ডজন, ততগুলোই আমরা কিন্তু দিতে পারবো। আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এছাড়াও আরেকটি কালেকশন আছে স্পুনের, খুবই চমৎকার। এটা একটু রাজকীয় কালেকশন, আমি একটু দেখিয়ে দিই। একদম রাজকীয় একটা কালেকশন, রাজকীয় একটা কালেকশন। তো এটা এই একটা ডিজাইন আছে, আর একটি ডিজাইন আছে, আমি আরেকটি ডিজাইন দেখিয়ে দিই। তো এটা দিয়ে কিন্তু ফিন্নি, পায়েস, মিষ্টি এই ধরনের বা অতিথি আপ্যায়নে কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। তো এই হলো দুটো ডিজাইন, রাজকীয় দুটো ডিজাইন। তো যারা একটু ইউনিক ডিজাইনে রাখতে মানে রাখতে চাচ্ছেন, নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারেন। তো এটা ডজন পড়বে হলো সাতশো টাকা, সাতশো টাকা ডজন। আপনার ছয় পিস পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা, আর এক ডজন নিতে গেলে সাতশো টাকা। তো যার যতগুলো প্রয়োজন আপনারা নিয়ে নিতে পারেন। পাশাপাশি আমাদের কাছে কিন্তু আপনারা এই যে স্কাল্প মাসাজার পাবেন মাত্র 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 একশো টাকা করে, মাত্র একশো টাকা করে হলে কিন্তু আপনারা এগুলো আমার কাছে পেয়ে যাবেন। এগুলো মাথা মাসাজ করার জন্য আপনারা বা বেবিদের বা নিজেদের মাথায় তেল দিয়ে অথবা শ্যাম্পু করার পর কিন্তু সুন্দরভাবে কিন্তু মাসাজ করতে পারবেন, স্ক্যাল্পের কোনো ক্ষতি করবে না। অনেক সফট, এগুলো হলো সিলিকন। এগুলো বেশ কয়েকটা কালার আছে, একশো টাকা করে। এছাড়াও আমাদের কাছে ওয়াল হুক পাবেন, চার পিসের ছয় পিসের যে ওয়াল হুকগুলো, দুই কেজি, আড়াই কেজি, তিন কেজি, বিভিন্ন ওয়েটের কিন্তু আপনারা ওয়াল হুকগুলো পাবেন। যেমন এটা আপনার ফোর পিস আছে, এখানে ফোর পিস, এই যে আছে সিক্স পিস, এটা হলো দুই কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে। তো দুই কেজি, তিন কেজি, চার কেজি বিভিন্ন ওয়েটে নিতে পারবে। এই ধরনের ওয়াল হুকগুলো আমাদের কাছে পাবেন কিন্তু মাত্র একশো টাকা, মাত্র একশো টাকায়। এই যে ফোর পিস একশো টাকা, সিক্স পিস একশো টাকা, এই মানে এক পাতা একশো টাকা, এক পাতা একশো টাকা। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত অর্ডার করেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এছাড়াও আমাদের কাছে বিকেলের নাস্তা তৈরি করতে এটার এটার কিন্তু ভিডিও আমার চ্যানেলের আগে দেওয়া আছে। চমৎকার একটা ডাম্পলিং রুটি মেকার বা পিঠা মেকার, এটা আমরা দিচ্ছি মাত্র একশো আশি টাকা করে, একশো আশি টাকা করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আপনারা এখানে পুরি তৈরি করতে পারবেন, কুশলি তৈরি করতে পারবেন, ডিজাইন করতে পারবেন। বিকালের নাস্তা ঝটপট করতে কিন্তু আপনারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন মাত্র একশো আশি টাকা। তো এছাড়াও আমাদের কাছে অসংখ্য প্রোডাক্ট পাবেন আপনারা, হোম কুকারিজ, হাউস হোল্ডের অসংখ্য প্রোডাক্ট পাবেন। আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে প্রোডাক্টগুলো দেখানোর চেষ্টা করব। তো যারা গুলো নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ইনবক্স করতে পারেন, আমরা ডেলিভারি দিচ্ছি সারা বাংলাদেশে। তো নেক্সট ভিডিওতে অবশ্যই অবশ্যই আমরা আরও কিছু আমাদের ইউনিক কালেকশন আছে, সেই কালেকশনের ভিডিওগুলো নিয়ে হাজির হবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।